ছড়ার জলের তোড়ে ভাঙছে পাড়, বাড়ি ঘর তলিয়ে যাওয়ার উপক্রম। স্থানীয় বাসিন্দারা আতঙ্কগ্রস্ত। সব জেনেও প্রশাসনিক কর্তারা নির্বিকার।
মান্দাই আরডি ব্লকের খেংরা গ্রাম পঞ্চায়েতের দোনা গ্রামের বুক চিরে প্রবাহিত দুংছড়া। স্থানীয় বাসিন্দাদের কাছে এই দুংছড়া কার্যত আশীর্বাদ স্বরূপ। কিন্তু বিগত ছয় সাত বছর যাবৎ এই দুংছড়া দোনা গ্রামের একাংশ বাসিন্দাদের কাছে অভিশাপে পরিণত হয়েছে। বিগত ছয় থেকে সাত বছর যাবৎ এই দোনা গ্রামে ক্রমাগত ভাঙছে দুংছড়ার পাড়। এতে ছড়ার পার্শ্ববর্তী বাসিন্দা ন্যূনতম আট থেকে নটি পরিবারের বাড়িঘর ছড়ার জলে তলিয়ে যাওয়ার উপক্রম হয়েছে। তাতে স্থানীয় বাসিন্দারা নানা আশঙ্কার সম্মুখীন।
এই করবো করবো করেছে না, আগে বছরে দেখা লাগছে গেছে গা, আগে ওই সময়
হুম হুম হুম
করবো করবো করছে না,
হুম
কত বছর ধরে এই মানে এই যে মানে সরা থেকে মানে মাটি যে সরাইছে, কত বছর ধরে এইভাবে চলতেছে?
এরকম করতেছে। প্রায় সাড়ে আট বছর মনে হয়।
আচ্ছা, কত ফ্যামিলি আছে এখানে?
সাত আট বছর
মানে আসন্ন পরিবার এখানে।
আটশো নয় পরিবার।
পড়বে।
মানে যে বাড়ি যে নদীর কাছে বাড়ি ঘরটা, তারা কি সরকারের কাছে বা কোনো চেয়ারম্যান মেম্বারের কাছে কোনো অভিযোগ জানাইছেনি বা কোনো একটা তারা গিয়েছে তারার সঙ্গে কোনো দেখাশোনা করছেনি?
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ।
দেখাশোনা করছে, তাহলে তারা কিছু এখন পর্যন্ত কিছু পদক্ষেপ নেয়নি নেয়নি
হুম হুম।
জানি।
লইছে না, না কিছু পদক্ষেপ লইছে না। আচ্ছা।
কার্যত এই দুংছড়ার পাড় ভাঙনের ফলে স্থানীয় বাসিন্দারা বর্তমানে নানা আশঙ্কায় ভুগছেন। এমনকি বড়সড় দুর্ঘটনা ঘটে যাওয়ার ব্যাপারেও স্থানীয়রা আতঙ্কিত। অনতিবিলম্বে এই দুংছড়ার পাড় ভাঙন রোধের উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি। Bureau report, news Vanguard.